বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ফুলকুঁড়ির ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। যে পৃথিবীকে গড়ার যে উদ্যোগ নিয়ে আমরা ফুলকুঁড়ি গড়েছি, পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়তে হবে। এই ব্রতকে সামনে নিয়ে আমাদের সমস্ত কর্মকাণ্ড এগিয়ে চলেছে। ছোট্ট বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে সমস্ত বিশ্বের শিশু কিশোরদেরকে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে, ফুলকুঁড়ির পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। রমজানুল মোবারক। তোমরা মোটামুটি ভালোই রয়েছে সম্ভব, কারণ ইতিমধ্যে ক্যাম্প হয়ে গেছে। ক্যাম্পে যারা এসেছিল তারা অনেক কিছু শিখে গেছে। গরম একটু কমেছে, বৃষ্টিপাত হয়েছে, সে নিয়ে তোমাদেরকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এই জন্যে তোমরা এত পরিশ্রমের পরেও এখন পর্যন্ত আমার কাছে যা খবর এসছে সবাই ভালো আছো। ভালো থাকো, দোয়া করি। এই রমজানকে সামনে রেখে আমাদের নিজের চারিত্রিক বৈশিষ্ট্যকে গড়ে তুলতে হবে, এই প্রত্যয় ব্যক্ত করছি। বন্ধুরা, তোমরা রমাদানে বিশেষ কতগুলো কাজ করবে বলে আমাদের ইতিমধ্যে নির্দেশ তোমাদের কাছে চলে গেছে, তোমরা সেই নির্দেশগুলো পেয়েছো। রমজানে বেশি বেশি ইবাদত করতে হবে। ইবাদত মানে কি? আল্লাহকে স্মরণ করা এবং মানব কল্যাণমূলক কাজে নিজেদেরকে সম্পৃক্ত রাখা। মানব কল্যাণ আমরা কি করব? আমরা বঞ্চিত শিশুদেরকে নিয়ে আমাদের চিন্তা, অর্থাৎ তাদেরকে রমজানে আমরা কি সাহায্য সহায়তা করতে পারি, তাদেরকে কোরআন শেখাতে পারি কিনা, তাদেরকে জ্ঞান চর্চার মধ্যে আনতে পারি কিনা, তাদেরকে ইফতারের দাওয়াত দিতে পারি কিনা, ইত্যাদি নিয়ে আমাদের কাজ। কাজে তোমাদের কাছে অনুরোধ থাকবে যে এই বঞ্চিত শিশুদেরকে রমজানের মধ্যে কাছে টেনে নেবে, তোমাদের মা বাবার অনুমতি নিয়েই করবে এবং প্রতিদিন অন্ততপক্ষে একজন বঞ্চিত শিশুকে ইফতার করানোর চেষ্টা করবে এবং তাদেরকে নামাজ শেখানোর চেষ্টা করবে, দোয়া দুরুদ শেখানোর চেষ্টা করবে, অর্থসহ কোরআনের কিছু সূরা শেখাতে চেষ্টা করবে। আলহামদুলিল্লাহ, আমরা ramzan পেয়েছি। এই রমাদানকে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে একটি বিশেষ নেয়ামত, কারণ এই রমজানের সবচেয়ে বড় জিনিসটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমাদানে মহাগ্রন্থ কোরআন আল করিম নাজিল করেছেন, যেটাকে বলা হয় জ্ঞানের ভাণ্ডার। এই জ্ঞানের ভাণ্ডার দিয়ে শুরু হয়েছে। কাজে রমাদানে কোরআনকে আমাদের বেশি বেশি পাঠ করার ব্যবস্থা করতে হবে, অর্থসহ কোরআন পাঠ করতে হবে। কোরআনের প্রসারের জন্যে আমাদের বন্ধু বান্ধব যারা রয়েছেন তাদেরকে কোরআন শিক্ষার জন্য উদ্বুদ্ধ করতে হবে এবং কোরআনের শিক্ষাটাকে যেন আমরা কার্যকরী করতে পারি, আমাদের জীবনে কাজে লাগাতে পারি, এটাও চিন্তা করতে হবে। স্নেহের ফুলকুঁড়ি ভাইয়েরা, একটা কথা মনে রাখবে, সেটা হচ্ছে নামাজ তো পড়বে এবং নামাজ একটা অত্যন্ত বিনয়ের সঙ্গে নামাজ পড়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলেছেন। বিনয় মানে কি? অর্থাৎ আল্লাহর সামনে দাঁড়ানো একেবারে এমন কাচুমাচু করে দাঁড়াবে, এমনভাবে পড়বে যেমন নামাজে তুমি মশগুল হয়ে গেছো। তোমাদেরকে একটা রমজানের চেক লিস্ট দেওয়া হয়েছে, এই চেক লিস্টটা ইতিমধ্যে তোমাদের কাছে পৌঁছে গেছে। চেক লিস্টে অনেকগুলো জিনিস আছে, অর্থাৎ সারাটা ramzan সারা দিন তুমি কি করেছো না করেছো একেবারে সব কিছু এর মধ্যে যাবে। 100 নাম্বারের একটা চেক লিস্ট আছে। এই 100 নাম্বারের চেক লিস্টে যারা নাকি সবচেয়ে ভালো করবে তারা নিশ্চয়ই পুরস্কৃত হবে। সুতরাং মনে রাখবে এই চেক লিস্টটা যেন বাদ না পড়ে, সবাই চেক লিস্ট পূরণ করার চেষ্টা করবে। প্রিয় ফুলকুঁড়ি, তোমাদের ইতিমধ্যে আরেকটি নির্দেশনা গেছে, আসরে আসরে ইফতার মাহফিল করা। যতটা সম্ভব আসরের ডাকে তোমরা সাড়া দেবে, সাড়া দিয়ে অর্থাৎ এই আসরে আসরে যে ইফতার করলে, ইফতারের মাধ্যমে ছড়িয়ে দাও কল্যাণমূলক রমজানের যে আগমন, এটা তুমি ছড়িয়ে দাও। অর্থাৎ মুসলমানরা একসঙ্গে বসে ইফতার করার যে একটা আনন্দ, এই আনন্দ তো আর পয়সা দিয়ে, টাকা দিয়ে, সম্পদ দিয়ে পাওয়া যাবে না। তোমরা এটাকে মনে রাখবে এবং আসরে আসরে এই ইফতারের মাহফিলকে সাফল্য করার জন্য চেষ্টা করবে, অবদান রাখবে। সম্ভব হলে অন্তপক্ষে প্রত্যেকে একজন অভাবগ্রস্ত শিশুকে ঈদের সৌগাত জানানোর জন্যে কিছু যদি নতুন পোশাক পরিচ্ছদ দিতে পারো সবচেয়ে ভালো। এবং তোমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, তোমার পিতামাতা, তাদের কাছ থেকে অনুমতি নিয়েই সেটা করবে। আর আরেকটি কাজ কথা মনে রাখবে যে মিথ্যা হলো সমস্ত পাপের মা। ramadan সবচেয়ে সুযোগ করে দেয় মিথ্যাকে প্রশ্রয় না দেওয়ার, অর্থাৎ মিথ্যা না বলা। রমজানে তোমরা এই মুহূর্তে পণ করে নাও, শপথ করে নাও যে রমজানে আমরা একটা মিথ্যার আশ্রয় দেব না, একটা মিথ্যা বলবো না, কাউকে মিথ্যা বলতে অনুপ্রাণিত করব না, কাউকে মিথ্যা বলতে বাধ্য করব না। সুতরাং এই ramzan হবে আমাদের পবিত্রতম মাস, যে মাসের মধ্যে আমরা নিজেদেরকে গড়ে তুলব, সুন্দরভাবে আমাদের মানব কল্যাণে নিজেদেরকে উৎসর্গ করে দেব। পড়ার ফাঁকে ফাঁকে এই কাজগুলো করবে, তবে লেখাপড়া যেন ব্যাহত না হয় এদিকে লক্ষ্য রাখবে। এই ramzan তোমাদের জন্য বয়ে আনুক নিয়ামত, বরকত, রহমত। আমরা রমজানকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি। এ ramzan, আমরা যেন তোমাকে মনে প্রাণে ভালোবেসে পালন করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সেভাবে দোয়া প্রার্থী। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।